সরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ সেন থ্রু কলেজ স্কোয়ার পাড়ায় ওপরে ব্রঞ্জের সূর্য ধুনোপড়া পুড়ে জেগে আছে মন্দিত দুপুরবেলা অঙ্গ লাবণী তার পুড়ে পুড়ে যায় তাঁর রোদ্দুরে আঁচ নবনীত তনুতে আহা সহনীয় নয় বেলজিয়াম কাঁচের মতো স্বচ্ছ আর নীল চোখে দেখলে আমাকে মুহূর্তে তন্মাত্রই হুরুটানের সম্বিত ফিরেছে আচম্বিতে ভুল আমার ভুলই বলব আবার সে বাঁকা উপহাস আরেকটি ক্ষতও বলতে পারো শিলমোহর ব্যথি রেখে বুকে ডাক বাক্সে জমা হল এই নিয়ে কতবার পাখি পড়া পড়িয়েছি নিজেকে ওহে যথাস্থানে উজ্জ্ব থাকা ভালো শুভানুধ্যায়ী হয়ে দূরে থাকা ভালো তবু সেই একই ভুল বারবার বাধিত করেছে দেয়াল পুঁথিতে লাল ক্ষত রেখে গেছে উদ্বেল হয়েছে যত গন্ধবহ স্মৃতির কফিন কফি হাউসে ফিরে গেছে নেবুরঙা শাক পরা আহত তরুণ নমস্কার সরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ দৃশ্যত ভ্রুপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে চন্দন কোথায় হয় ইদানিং চন্দন কোথায় হায় কত দূর ইদানিং দেখা হয় রেল স্টেশনে বনানির খেদ ভুলে অবিমিশ্র ছায়া দেয় করগেট শেড ফরাসি পারফিউম তীব্র পার্শ্ববর্তী নীল রস্য রুমালে শাড়ির ভাঁজে গন্ধে ঘামে অভিনব সংমিশ্র খুঁজে ফিরি শিকরের মূল কায়েমি কংক্রিটে গাঁথা সমান্তর প্ল্যাটফর্মে তন্মুহর্তে হটকারিতায় হুড়মুড় করে ট্রেন এসে পড়ে শান্তিপুর কালের ঝাপটা লাগে গায়ে কোথা পাব মলায় বাতাস বৃষ্টির সীমানা ছুঁয়ে ওরই মধ্যে প্রিয়ভঙ্গি নিয়ে দেখা দেয় তন্তু শাড়িতে ঘেরা দাঁতে ঠোঁট কামড়ে থাকা ত্রিশ ডিগ্রি কোণে হেলে অনিব্বচ কুমারী প্রতিমা নাকে বিন্দু ডগায় ঘাম নাকি ইলসে গুণি বৃষ্টির ফোঁটা অদ্ভুত লঘুতা নিয়ে উঠে গেল ভিড়ের কম্পার্টমেন্টে জাদু জানে নাকি তবে আমি সভমে প্রবাসী জেনে ডেকে নেব বিহল চন্দনে নমস্কার